আপনি যদি ফেসবুকের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। কেননা আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিতভাবে আলোচনা করব আপনি যদি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কোন ধরনের সমস্যাগুলো আপনাকে ফেস করতে হবে বা ফেসবুকের মধ্যে যে কোনো ধরনের ভুল করার কারণে কোন কোন সমস্যাগুলো আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসতে পারে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে লাইফ টাইম টিকে থাকতে চাইলে এবং লাইফ টাইম ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে চাইলে এই বিষয়গুলো কিন্তু জানা খুবই আপনার জন্য একটি জরুরি বিষয়। কেননা আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে না জানেন কোন ভুল করার কারণে কোন সমস্যাটি আসে এবং ফেসবুকের মধ্যে সচরাচর কোন সমস্যাগুলো আসে এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে কিন্তু আগে থেকেই ধারণা নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। আর বন্ধুরা, আপনি যদি একদমই ফেসবুকের মধ্যে নতুন হয়ে থাকেন, কিভাবে ফেসবুকে কাজ করতে হয় এই বিষয়গুলো জানেন না, কিভাবে ফেসবুকের আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো করতে হয় জানেন না, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটি কোর্সের লিঙ্ক দেওয়া আছে, আপনি ফ্রি সেই কোর্সটি করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি চেক করুন, চেক করলে আপনি সেখানে ডিটেলস কোর্সটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবার আসি ফেসবুকের মধ্যে কোন কোন সমস্যাগুলোর সম্মুখীন আপনি প্রতিনিয়ত হতে পারেন। ফেসবুকের মধ্যে প্রধান যে সমস্যাগুলো হয় তার মধ্যে একটি সমস্যা হলো লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট। তো বন্ধুরা, এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট কখন আসে বা কিভাবে আসে এই সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। কেননা এই সম্পর্কিত ডিটেলস আমার ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি আপনারা দেখেন তাহলে সেই সম্পর্কে এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট কেন আসে এবং কিভাবে রিমুভ করবেন এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট আসার প্রধান যে কারণটি আছে সেটি হলো আপনি ফেসবুকের মধ্যে আপনার নিজের ভিডিও পাবলিশ না করে অন্য মানুষের ভিডিও পাবলিশ করছেন, যার ফলশ্রুতিতে আপনার এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট চলে আসতে পারে। এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এই ইস্যুটি প্রধানত আসে যারা আমরা বড় ভিডিও ক্রিয়েট করে থাকি বা আমাদের ভিডিওর দৈর্ঘ্য যাদের তিন মিনিটের উপর হয়ে থাকে তাদের কিন্তু এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এই ইস্যুটি চলে আসে। আপনি যদি এই ধরনের প্রবলেম ফেস করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি ইউটিউবে গিয়ে সার্চ করবেন লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এবং তারপরে আমার চ্যানেলের যে নামটি আছে Facebook Growth Master, এটি লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু আমার ভিডিওটি আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং সেই ভিডিওটি দেখে নিয়ে আপনারা আপনাদের পেজের মধ্যে যদি এই ধরনের সমস্যা এসে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি সমাধান করে নিতে পারবেন। আর এই লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট এটি যদি আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশন ফেসবুক পেজ হলে মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনার ফেসবুক পেজের মধ্যে যদি মনিটাইজেশন অন না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে কখনোই কিন্তু আপনি মনিটাইজেশন অন করাতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়টি সম্পর্কে আপনাকে ভালো জ্ঞান রাখতে হবে এবং জ্ঞান রেখে ফেসবুকের মধ্যে কাজ করলে তবেই মাত্র আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। দুই নাম্বার যে সমস্যাটির সম্মুখীন আপনি হতে পারেন সেটি হলো আনঅরিজিনাল কন্টেন্ট। তো বন্ধুরা, এই আনঅরিজিনাল কন্টেন্ট প্রধানত রিলস ভিডিওর ক্ষেত্রে এসে থাকে বা রিলস ভিডিওর মধ্যে সমস্যা আসলেই এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু কিন্তু চলে আসে। এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যুর আসার প্রধানত যে কারণটি আছে সেটি হলো, আপনি যদি আপনার নিজের তৈরি করা রিলস ভিডিও যদি ফেসবুকের মধ্যে পাবলিশ না করেন বা আপনার যে রিলস ভিডিওগুলো আপনি ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন সেই রিলস ভিডিওগুলোর মধ্যে এমন কোনো এলিমেন্টস থাকে যে এলিমেন্টসগুলো আপনার নিজের নয়, এই জাতীয় ভিডিও যদি আপনি পাবলিশ করেন অ্যাজ এ রিলস আকারে, সেই ক্ষেত্রে এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসবে। কিভাবে এটি রিমুভ করবেন এবং কিভাবে এই সমস্যাগুলো যাতে আর ভবিষ্যতেও না আসে এই রিলেটেড ডিটেলস ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং আপনি এই আনঅরিজিনাল কন্টেন্ট ইস্যু আপনি রিমুভ করে নিতে পারবেন। তিন নাম্বার যে সমস্যাটি সচরাচর আমরা ফেস করে থাকি ফেসবুকের মধ্যে সেটি হলো কপিরাইট ইস্যু বা কপিরাইট ক্লেম। এই কপিরাইট ইস্যু বা কপিরাইট ক্লেম কিন্তু রিলস ভিডিও এবং বড় ভিডিও দুই ক্ষেত্রেই হতে পারে। এক্ষেত্রে আপনি যদি অন্য কারো কোনো একটি বিষয় বা ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই ধরনের প্রবলেমগুলো আসতে পারে। অথবা আপনি একটি রিলস ভিডিও অথবা বড় ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, কিন্তু সেই ভিডিও আপনার নিজের হওয়া সত্ত্বেও সেখানে আপনি অন্যের কোনো গান অথবা অন্যের কোনো মিউজিক অথবা অন্যের কোনো ভিডিও ফুটেজ আপনার এই রিলস অথবা বড় ভিডিওর মধ্যে অ্যাড করে ফেসবুকের মধ্যে পাবলিশ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এই কপিরাইটের এই ইস্যুগুলো চলে আসতে পারে। আর বেশি ধরনের ভুল যদি আপনি করে থাকেন এবং একসাথে যদি অনেকগুলো কপিরাইট স্ট্রাইক আপনার ফেসবুক পেজের মধ্যে চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক থেকে ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই অবশ্যই এই কপিরাইট ইস্যু যাতে আপনার ফেসবুক পেজের মধ্যে না আসে সেইভাবেই কিন্তু আপনাকে কাজ করতে হবে। এই কপিরাইট সম্পর্কেও আমার ডিটেলস ভিডিও আছে, আমার চ্যানেলের মধ্যে গিয়ে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। চার নাম্বার যে সমস্যাটি আমাদের ফেসবুক পেজের মধ্যে চলে আসে সেটি হলো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন। ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে সেটি আপনাকে মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। ঠিক যেমন আমরা একটি অফিসে কাজ করি, সেই অফিসের যেমন কিছু নিয়মকানুন থেকে থাকে, ঠিক ফেসবুকের মধ্যেও কিন্তু তেমন কিছু নিয়মকানুন আছে। যে নিয়মকানুনগুলো যদি আপনি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজ থেকে ইনকাম হবে না বা আপনার কিন্তু ফেসবুক পেজটি মনিটাইজেশনই পাবেন না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনে নিতে হবে। ফেসবুকের মধ্যে কমিউনিটি গাইডলাইনের যে বিষয়টি আছে এ সম্পর্কেও আমার ডিটেলস ভিডিও আছে, আপনি আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিন। আর আপনাদের সুবিধার্থে আমি এই সকল ভিডিওর লিঙ্কগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
যদি সম্ভব হয় তাহলে সব ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো মনিটাইজেশন রেস্ট্রিক্টেড। ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে আমাদের মাথায় সর্বপ্রথম যে বিষয়টি কাজ করে সেটি হলো আমরা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করে ফেসবুক থেকে টাকা ইনকাম করব। আর ফেসবুকের মধ্যে মনিটাইজেশন অন করে আপনি যদি সঠিক নিয়মে কাজ না করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার মনিটাইজেশনগুলো রেস্ট্রিক্টেড হয়ে যাবে এবং আপনি কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই ফেসবুকের সকল নিয়মকানুন যেগুলো আছে সেগুলোর মেনেই ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর আপনার ফেসবুক পেজের মধ্যে যদি এই মনিটাইজেশন রেস্ট্রিক্টেড ইস্যুটি চলে আসে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই ইস্যুটি সমাধান না করা পর্যন্ত আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে কিন্তু এই বিষয়টি আগে থেকে ভালোভাবে জেনে নিতে হবে। মনিটাইজেশন রেস্ট্রিক্টেড আসার প্রধান যে কারণগুলো আছে সেগুলো সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে এগুলো আপনাকে মানতে হবে, পার্টনার মনিটাইজেশন পলিসি যেগুলো আছে সেগুলো আপনাকে মানতে হবে, কমিউনিটি গাইডলাইন মানতে হবে, ফেসবুকের যে আনঅরিজিনাল কন্টেন্ট আছে এটি আসলেও আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হবে, লিমিটেড অরিজিনালিটি অফ কন্টেন্ট যদি আসে সেক্ষেত্রেও আপনার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হবে। এই সম্পূর্ণ বিষয়গুলোই আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। সম্পূর্ণ বিষয়গুলো না মেনে ফেসবুকের মধ্যে কাজ করতে আসলে আপনি কখনোই ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে বিষয়গুলোর কথা বললাম এই বিষয়গুলোই কিন্তু প্রধানত আমরা ফেসবুকের মধ্যে ফেস করে থাকি। এই বিষয়গুলো মেনে যদি আপনি ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি লাইফ টাইম ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। নতুবা আপনি যদি আপনার ইচ্ছা মতো কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি কখনোই কিন্তু ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না বা এখান থেকে সারা জীবন ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টের বিষয় থেকে থাকে যে আসলে এই বিষয়ের ভিডিওটি বানিয়ে আপনাদেরকে উপহার দিলে আপনারা উপকৃত হবেন, তাহলে সেই ভিডিওটির টপিক আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আপনাদের সেই ডেডিকেটেড ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।